গঙ্গাজলঘাটির গোবিন্দধামে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন করলেন বাঁকুড়ার জেলা শাসক। আজ রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্পের উদ্বোধন করতে নিজে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়াদিন। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, প্রকল্পের মাধ্যমে প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে উন্নয়ন তহবিল গঠন করা হয়েছে, যার মাধ্যমে এলাকার সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা, পরিকাঠামো উন্নয়ন ও জরুরি চাহিদাগুলি দ্রুত মেটানো সম্ভব হবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটির বিডিও মৃন্ময়ী চ্যাটার্জি, গঙ্গাজলঘাটি থানার আইসি দীপঙ্কর সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সহকারী সভাপতি নিমাই মাঝি সহ একাধিক প্রশাসনিক ও স্থানীয় জনপ্রতিনিধি। প্রকল্পের উদ্দেশ্য সম্পর্কে জেলা শাসক বলেন, সরকার মানুষের দোরগোড়ায় পৌঁছতে চায়। এই কর্মসূচি সেই পথেই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থানীয় মানুষজন এই প্রকল্পের মাধ্যমে তাদের বহুদিনের অভাব অভিযোগ সরাসরি প্রশাসনের কাছে তুলে ধরতে পারবেন বলেও আশা প্রকাশ করা হয়েছে।
জল দাঁড়িয়ে এমন পজিশনে জল আছে যে সেখানে পারাপার করতে প্রচণ্ড
সাংস্কৃতিক মঞ্চের লোকেশনটা কোন জায়গায়?
লোকেশন হচ্ছে আপনার গোবিন্দধাম পশ্চিমপাড়া একশো আটাত্তর।
নোট করে রাখুন।
আর টিউবওয়েলটার সামনেটা আপনার প্রচণ্ড হারে জল দাঁড়িয়ে আছে। ফোর ফিটের জায়গা নেই, ওটা মনে হয় যে ঢালাইটা একটু যদি উঁচু করে করে, কারণ ডাউন হয়ে আছে। আপনি যদি ছবি দেখতে যান, আমি ছবি তুলে নিয়ে এসেছি। লোকেশনের ছবি
রেইজড প্ল্যাটফর্ম, রেইজড প্ল্যাটফর্ম, ঠিক আছে।
এই মাথাটায় এই মেরে দিয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান এখানে উদ্বোধন করলেন, কেমন রেসপন্স পেলেন?
খুব ভালো রেসপন্স আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ঐতিহাসিক উদ্যোগী হচ্ছে। এখানে গোবিন্দধাম স্কুলে আমরা আজকে এসেছি, গঙ্গাজলঘাটি ব্লক, বাঁকুড়া জেলাতে। তিনটে বুথ নিয়ে এখানে আজকে ক্যাম্প হচ্ছে। অগস্ট দুই তারিখ থেকে, আজ থেকে শুরু করার কথা। আমি যা দেখছি, বুথের এন্ড থেকে যারা এসছে এখানে দাবি স্কিম রিকোয়েস্টগুলো নিয়ে এসেছে, নিজেদের কি মনে হচ্ছে গ্রামে গঞ্জে কি লাগছে, রাস্তা রিপেয়ার, লাইট, কল, জল, এগুলো নিয়ে অনেকটা কথা বলছে। আমরা পুরোটাই আমি স্কিম নিয়ে ব্রিফ করলাম।
আর এগুলো যে স্কিমগুলো উঠে আসছে তাদের মধ্যে বুথ পিছু দশ লক্ষ টাকা করে আমাদেরকে দিচ্ছে স্টেট। তো তার এন্ড থেকে আমরা কতটা কাজ করতে পারি সেটা দেখে আমরা ফাইনালি স্কিমটা নিয়ে করে ফেলি।
এগুলো কতদিন
স্যার স্যার বলছিলাম মূলত কোন কোন বিষয়ে বেশি অভিযোগ পেলেন আজকে?
রাস্তা রিপেয়ার আছে, জলের সমস্যা, স্ট্রিট লাইট নিয়ে এসছে এখন অব্দি উঠে এসেছে, কিছু কুয়ো নিয়ে সমস্যা এসেছিলো, পুকুর নিয়ে বলছে। তো এগুলো যে আমাদের ষোলোটি মতন স্কিম পারমিসিবল লিস্টে আছে, আদার্স আদার্সও নিতে পারি, তো সেগুলো আমরা ব্রিফ করেছি। তার মধ্যে যেগুলো আসবে সেটা আমরা নিয়ে নেব।
স্যার আরেকটা কথা, যে যে অভিযোগগুলো পেলেন এই দশ লক্ষ টাকার মধ্যে হবে আদৌ?
সেটা আমাদের এসওপি আছে, যেগুলো এইটা দশ লক্ষ টাকা যে দেওয়া আছে সেটা ছোট ছোট কাজগুলো নেওয়ার জন্য। এটাতে আমরা প্রায়োরিটি লিস্ট করব। দশ লক্ষ টাকাতে যেটা হয়ে যাবে সেগুলো আমরা করে দেবো, বাকিটা আমরা ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো, ডিপার্টমেন্ট থেকে টেক আপ করা হবে।
আজ থেকে কতদিন পর এর সমাধান হবে?
এই যে আমাদের ক্যাম্প শেষ হতে আর মানে ষাট দিন লাগবে গোটা জেলাতে, তারপরে এটার ডেট পাওয়া যাবে কবে থেকে কাজ শুরু হবে। এই টাইমের মধ্যে আমরা টেন্ডার ভেন্ডার সব এস্টিমেট সব করে আমরা রেডি করে রাখবো। যখনই নির্দেশ আসবে তখন আমরা ইমপ্লিমেন্ট করে দেবো।